ভুলবশত তরুণের পায়ে গুলি করেছে পুলিশ। আহত তরুণের চিকিৎসার ব্যয় বহনের আশ্বাস দিয়ে হাসপাতালে পাঠানোর পর আবার সেই তরুণকে আসামি করে মামলা করেছে তারা।
গেল 14 মার্চ এই ঘটনার পর থেকে আসামি হিসেবে হাতকড়া পরানো অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের বারান্দায় চিকিৎসা নিচ্ছে ভুক্তভোগী শাহাদাত হোসেন শ্যামল। চিকিৎসকরা বলছেন, অস্ত্রোপচার করতে হবে একাধিক। বিস্তারিত সামদানী হক নাজুমের প্রতিবেদনে।
শিকলে জড়ানো হ্যান্ডকাফ পরানো পুলিশি পাহারায় এভাবেই হাসপাতালের বারান্দায় এক মাস ধরে চিকিৎসা নিচ্ছেন শাহাদাত হোসেন শ্যামল। গেল ১৪ মার্চ রাতে ঢাকা নবাবগঞ্জ সড়কের আত্মীয়ের বাড়ি থেকে বন্ধুদের নিয়ে মোটরসাইকেলে করে ফেরার পথে পুলিশের ইশারায় চেকপোস্টে থামা মাত্রই দায়িত্বরত পুলিশের রাইফেলের গুলি এসে বিদ্ধ হয় শ্যামলের পায়ে।
আমি ব্রেক করার সাথে সাথে আয়া আমার পায়ের মধ্যে ঠেকা ঠাস করে গুলি মেরে দিছে।
রাইফেলের গুলিতে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে শ্যামলের ডান পায়ের পাতা ও গোড়ালি। প্রয়োজন পড়বে একাধিক অস্ত্রোপচার। এরপরও শ্যামল ঠিকমতো হাঁটতে পারবে কিনা তা নিয়ে সংশয়ে চিকিৎসকরা।
গুলি লেগে তিনটা বোন চলে গেছে, এটা গভীর ক্ষত হয়েছে আসলে ওখানে, শুধু ওখানে না, পায়ের পুরাটা জায়গা অনেক বড় একটা ক্ষতি হয়েছে। এই জন্য আমাদের ভ্যাক থেরাপি চলতেছিল লাস্টে 2 সপ্তাহ ভ্যাক থেরাপি দেওয়াতে আসলে খুব বেশি ইমপ্রুভ করে নাই।
শ্যামলের পরিবারের দাবি, ঘটনার পর নিজেদের ভুল স্বীকার করে শ্যামলের চিকিৎসার দায়িত্ব নিয়েছিল পুলিশ। কিন্তু পরদিন রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার অভিযোগে শ্যামল ও তার ৫ বন্ধুকে আসামি করে সিরাজদিখান থানায় মামলাও করে পুলিশ।
এটা ভুল হয়েছে, এটা আমরা সংশোধন করুম, এটা কয়ে মনে করেন আমার এত থামায় রাখছে। আমার ছেলে অনেক ঠিক করে দেখ, আমি সুষ্ঠু বিচারটা চাই।
পুলিশ জানায়, ১৪ মার্চ রাতে তল্লাশির উদ্দেশ্যে ৩টি মোটরসাইকেলকে থামার ইশারা দিলে তা অমান্য করে মোটরসাইকেল আরোহীরা। কিছুক্ষণ পর ফিরে এসে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়ায় তারা। পুলিশের দাবি, মোটরসাইকেল আরোহীরা তাদের উপর চড়াও হলে ভুলবশত রাইফেলের গুলি লাগে শ্যামলের পায়ে।
কর্তব্যরত পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে কর্তব্যরত পুলিশ কনস্টেবলদের একজনের কাঁধে ঝোলানো শটগান নিয়ে যখন টানাটানি করে, টানা হেঁচড়ার এক পর্যায়ে শটগান হতে একটি গুলি যে কোনোভাবেই চাপ লেগে ফায়ার হয়ে যায়।
কিন্তু সাধারণ পাবলিক তো কখনো পুলিশের সাথে মারামারি করে না, এই সাহসটা কিন্তু কারো নাই। পুলিশ বলছে যে ওইখান থেকে কোনো কেস মামলায় যান না, আর কোনো কেস মামলায় যায়নি গা। পরে আমরা বললাম যে স্যার আপনারা তো ওদের নামে মামলা করে দিচ্ছেন, এটার কি হবে? কয় মামলা করছে, মামলার জামিনের ব্যবস্থা আমরা করুম।
রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার মতো অপরাধের পরও আটক ৬ আসামির কাউকেই আদালতের রিমান্ড না দেয়া এবং হাসপাতালে চিকিৎসাধীন শ্যামল ছাড়া অপর ৫ আসামির সহজ জামিন মঞ্জুরকে পুলিশের দুর্বলতা হিসেবেই দেখছেন শ্যামলের পরিবার। Samdani Haque Nazum, News 24, Dhaka.